আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার চব্বিশ তারিখ, পাকিস্তানি চন্দনার বাচ্চা। এটা হচ্ছে চতুর্থ লোডেরই বেবি। অর্ধেক বেবি সেল হয়ে গেছে আজকে, মোটামুটি প্রায় পঁচিশ তিরিশ পিসের মতো সেল হয়ে গেছে। এখনও আরও পনেরো বিশ পিসের মতো আছে। হুম প্রত্যেকটা বেবি হচ্ছে অ্যাক্টিভ অ্যান্ড হচ্ছে সুন্দর ফ্রেশ। বড় সাইজের বেবিও আছে এখানে, একদম বড় সাইজের যে বেবি ওগুলো আছে। হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এক একটারে মানে চল্লিশ এম এল করে খাওয়াইছি আমি। দেখি আমি, হ্যাঁ চল্লিশ এম এল করে খাওয়ানো, তারপরে খাওয়ার জন্য মানে খুব ইয়ে করতেছে। যাদের প্রয়োজন তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা চান সরাসরি দোকানে এসে নেবেন, নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর তেরো নম্বর। মিরপুর তেরো নম্বর এসে ফোন দিলেই হবে, অথবা অনেক যারা নিতে চান তারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। অনেক সময় বাচ্চা থাকে না, সেক্ষেত্রে অবশ্যই ফোন দিয়ে আসাটাই বেটার। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিই, ঢাকায় ও ঢাকার বাইরেও দিই। হুম আমাদের বিডি বার্ডশপ চ্যানেলে আজকে ভিডিওটা ছাড়া হবে, আমাদের নিজস্ব চ্যানেল এটা। এখানে আপনার বিশ দিনের বেবি আছে, পঁয়ত্রিশ দিনের বেবি আছে, পঞ্চাশ দিনের বেবি আছে, চল্লিশ দিনের বেবিও আছে এখানে। আর সবগুলো হচ্ছে লোতা বাচ্চা। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে ডানাতে লাল থাকে, হুম দুই ডানায় লাল থাকবে। এখানে এগুলো খুব ভালো ট্যাম হয় অ্যান্ড খুব সুন্দর কথা বলে। এগুলো বলা হয় Alexander parrot, Pakistani Alexander parrot. এই যে চোখ ফুটে নেই এরকম বেবি যদি চান তাও দেওয়া যাবে। যে বেবি চোখ ফুটে নেই এখনও। হুম ধন্যবাদ সবাইকে।